This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সুতরাং মোদ্দা ব্যাপার হচ্ছে যে কোথাও গিয়ে এই সুপার নিউমেরারি জায়গাটা, এটা নিয়ে যে মামলাটা, সেটা সবুজ সংকেতের অপেক্ষায় বসে রাজ্য। অর্থাৎ যেভাবেই হোক যারা বেআইনিভাবে ঘুরপথে চাকরি পেয়েছেন, যেটাকে শিক্ষামন্ত্রী তিনি আবার শুদ্ধ ভাষায় বলেন ব্যতিক্রমী নিয়োগ, সেই ব্যতিক্রমীদের চাকরিটা বজায় রাখতে হবে, তারপর বাকি সবার ব্যবস্থা করে দেওয়া যাবে, ঠিক আছে, কিন্তু ওই ব্যতিক্রমীদের জায়গাটা বজায় রাখাটা এই মুহূর্তে হচ্ছে প্রায়োরিটি। এবার কেউ কেউ তো ভাবতে পারেন যে ওই যথেষ্ট হয়েছে বাবা, ওদের ওই বাতিল করে নিজেরা চাকরি পাওয়াটা বিষ বাও জলে, তার থেকে ঠিক আছে ওরা থাকলো থাকলো, আমাদের অন্তত চাকরি পাওয়ার রাস্তাটা খুলুক, এটা ভেবেই হয়তো তারা এরকম অন্যরকমভাবে ভাবতে পারেন, বিচারপতির কাছে যেতেও পারেন, কে বা কারা গেছেন পরিষ্কার করে পুরোটা বোঝা তো সম্ভব নয়। কজনের মধ্যে ওই সুপার নিউমেরারির যারা চাকরি পেয়েছিলেন, যাদের চাকরিটা বাতিল হয়েছে, কোর্ট আটকে দিয়েছে, বিচারপতি বিশ্বজিৎ বসু আটকে দিয়েছেন, অথবা কজন ওই হাজার দিন ধরে যারা ধর্নায় বসে আছেন তাদেরই অংশ, সেটা আমরা জানি না। চাকরি প্রার্থীরা নিজেরাই যান বা কেউ তাদের পাঠান, বিচারপতি বাড়ির থেকে বেরিয়ে যে কথা বলবেন, এইভাবে তাদের মধ্যে চলে আসবেন, এই প্রত্যাশা কি কেউ করেছিলেন? সত্যি কথা বলছি, যদি বিচারপতি না আসতেন তাহলে ঠিক ব্যাপারটা কোন দিকে যেত সেটা এখন থেকে আন্দাজ করা যাচ্ছে কি? আমরা জানি না কি হতো, কিন্তু যাই হতো সেটা হয়নি। তার কারণ ওই ব্যতিক্রমী ব্যতিক্রমীদের জন্য ব্যতিক্রমী পদক্ষেপ হচ্ছে বিচারপতির। এইভাবে বেরিয়ে আসলেন একজন বিচারপতি, এইভাবে যে সাধারণ মানুষের মধ্যে যারা এই মামলাগুলো নিয়ে এজিটেটেড হয়ে থাকেন, যারা এগুলো নিয়ে তাদের বহু ব্যাখ্যা থাকতে পারে, বহু বক্তব্য থাকতে পারে, ক্ষোভ বিক্ষোভও করতে পারেন, বিক্ষোভও থাকতে পারে, সোজা নির্দ্বিধায় তাদের মধ্যে তাদের সত্যি সত্যি তাদের ভেতরে যে ব্যথাটা রয়েছে সেটার পাশে দাঁড়ানোর জন্য তাদের মধ্যে চলে আসতে পারেন এবং তাদের পথ দেখানোর চেষ্টা করতে পারেন। এবং সেটা গোটা ব্যাপারটাই ওই আইনি প্রক্রিয়ার কোনো রকম প্রভাবিত না করে সেটাকে কিন্তু অন্যরকম লাগছে। আজকের সকালটা দেখে অন্তত বোঝা উচিত ছিল আজকের দিনটা অন্যরকম, জানেন তো, আজকে বেশ কিছু অত্যাশ্চর্য ঘটনা ঘটবে, মানে আজকে এরকম অত্যাশ্চর্য ঘটনা ঘটারই দিন, এটা কিন্তু আজকে সকাল থেকেই বেশ কিছু ঘটনার থেকে মনে হচ্ছিল। তাই শুনে মনে হচ্ছিল যে আমারও কিছু কথা বলার দরকার আছে, যে কথাগুলো না বললেই নয়।